মিষ্টির দোকানের থেকেও দ্বিগুণ স্বাদের বালুশাহী যদি ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয়? আমি কিন্তু আজকে ঘরেই বালুশাহী বানিয়ে নিয়েছি, তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খেও। দেখো আমি অল্প করে একটু কাজু আর আমন্ড কুচিয়ে নিয়েছি, সেটা আমি গার্নিশের জন্য ব্যবহার করলাম। কতটা বাইরে ক্রিস্পি এবং ভেতরে নরম তুলতুলে হয়েছে দেখো, আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো দেখো আরও একটা ভাঙছি, দেখো ভেতরে পুরো রস ঢুকে গেছে, কি সুন্দর হয়েছে। তোমরাও এরম করে বানিয়ে খেও। নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘর থেকে তোমাদের স্বাগত। আজকে তোমাদের একটা বালুশাহির রেসিপি করে দেখাবো। দেখো তার জন্য আমি ময়দা নিয়েছি তিনশো গ্রাম মতো, আর অল্প একটু লবণ দিয়েছি ময়দার মধ্যে, অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, ঘি নিয়ে নিয়েছি বড় চামচের দু চামচ মতন, সেটা দিয়ে আমি আগে মেখে নেব ময়দাটা ভালো করে। এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, টক দই আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি, সেটা দিয়েই আমি ময়দাটা মাখবো। দেখো তোমরা আমি কিভাবে করছি। সব উপকরণ দিয়ে দেখো ময়দাটা আমি মেখে নিচ্ছি। কিন্তু এই ময়দাটা মাখার সময় খুব সেন্সিটিভলি মাখতে হবে, আটা মাখার মতন কিন্তু অত ডললে চলবে না, তাহলে যে বালুশাহের যে লেয়ারটা পড়ে সেটা কিন্তু পড়বে না, জাস্ট জড়িয়ে নিতে হবে সব উপকরণ দিয়ে। মিষ্টির দোকানে যে বালুশাহিগুলো পাওয়া যায় খেতে কতটাই সুন্দর হয় সেটাই আজকে আমি ঘরে করে তোমাদের দেখাচ্ছি। দেখো এইভাবে মাখতে হবে, ভুলেও আটা মাখার মতন কিন্তু ঠাসা যাবে না, এটা এইভাবেই মাখতে হবে ধৈর্য ধরে আস্তে আস্তে। দেখো ময়দাটা কিন্তু আমার পারফেক্টভাবে মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো কীরকম দেখাচ্ছি। দেখো ভালো করে দেখো, এইরকমভাবেই তোমরাও কিন্তু মেখে নেবে। এবার আমি এটা কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। টক দই দেওয়া আছে, নিজের মতো এটা ফুলে উঠবে। এই বাটির মাপের রস করে নেব। দু বাটি আমি জল দিয়ে দিলাম, চিনিটাও আমি দু বাটি দিয়ে দিলাম। এবার নেড়ে নেড়ে রসটা আমি বানিয়ে নেব। চিনিটা যতক্ষণ গলবে না ততক্ষণ আমি নেড়ে নেড়ে চিনিটা গলিয়ে নেব।
দেখো চিনির রসটা পুরো ফুটে উঠে কীরকম বাবেলস তৈরি হয়ে গেছে, পুরো চিনিটাই গলে গেছে। এবার আমি হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে রসটা খুব গাঢ় না হয়ে যায়। দিয়ে একটু নেড়ে দেব। সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। রঙটা সুন্দর হওয়ার জন্যই আমি একটু ফুড কালার ব্যবহার করলাম। রসটা আমি এখনও জাল দিয়ে যাব কিছুক্ষণ আরও। রসটা দেখো আমার জাল হয়ে গেছে, কনসিস্টেন্সিটা দেখে নাও, ঠিক এরকম হবে। এর থেকে বেশি গাঢ় করা যাবে না, কেন ঠান্ডা হলে রসটা আরও বসে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। কুড়ি মিনিট আমার হয়ে গেছে। দেখো ময়দাটা কি সুন্দর সেট হয়ে গেছে। দেখো আটাটা মানে সরি ময়দাটা এরকমই থাকবে, এবড়ো খেবড়ো। এইভাবেই কিন্তু আমি লেচি করে নেব, এটাকে আর কিছুই করা যাবে না। এক এক করে বালুশায় শেপ দিয়ে নেবো আমি। হালকা হাতে হাতে গোল করে নেব। দেখো এরকম লেচি করে মাঝখানে এরকম আঙুল দিয়ে জাস্ট একটা গর্ত মতন করে দিতে হবে। দেখো হালকা হাতে জাস্ট এরকম লেচি মতো করে নিলাম। এটাকে আস্তে প্রেস করে মাঝখানে জাস্ট একটা এরকম গর্ত মতন করে দিতে হবে। এইভাবেই আমি সবকটা করে নেব। সঙ্গে থাকো, দেখাচ্ছি আমি। ময়দার থেকে আমার বালুশাইয়ের শেপগুলো দেখো দেয়া হয়ে গেছে। দেখেছো কি সুন্দর শেপগুলো দিয়েছি। সঙ্গে থাকো, যদি ভিডিও কেটে কেটে স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। সম্পূর্ণভাবে আমার মতন করে করতে গেলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তেলটা কিন্তু এখন আমার হালকা গরম হয়েছে। আমি এক এক করে বালুশাইগুলো ভেজে নেব। এই সময় কিন্তু আঁচ একদমই বাড়ানো যাবে না। দেখো কীরকম হালকা হালকা বাবেলস উঠছে ওপর দিকে। এই সময় গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে মিষ্টিটা, ভেতরে কাঁচা থেকে যাবে। আঁচটা এরকম কমানো অবস্থাতেই থাকবে, বাবেলসগুলো যেন বালুশাইয়ের ওপরে থাকে, তাহলেই এটা ভালোভাবে ভাজা হবে। দেখো এক একটা বালুশাই কতটা করে ফুলে উঠেছে। এবার আমি একটা করে পিঠ উল্টাবো, উল্টে দেখব ওই পিঠটা হয়েছে কিনা।
দেখো হালকা ব্রাউন হয়েছে। গ্যাসের আঁচ কিন্তু আমার একদমই কমানো আছে। এক একটা ব্যাচ ভাজতে মিনিমাম ষোলো থেকে সতেরো মিনিট করে কিন্তু টাইম লাগবে। অধৈর্য হয়ে যদি তাড়াতাড়ি গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে ভাজতে চেষ্টা করো তাহলে কিন্তু মিষ্টিটা হবে না। এটা খাস্তা হবে বাইরের দিক থেকে দেখতে, আর ভেতরটা হবে একদম রসে ভরা নরম তুলতুলে। সেইভাবেই করতে হবে। আট ন মিনিট মতন আমি ভেজে নিয়েছি, দিয়ে আবার ওই পিঠগুলো উল্টে দিলাম। আবার ছ সাত মিনিট মতন ভেজে নেব ওই পিঠগুলো। একদম আঁচ কমিয়ে দিয়ে ভাজছি। দেখো কি সুন্দর ভাঁজগুলো বোঝা যাচ্ছে। এইভাবে করলে দোকানের মতোই সুন্দর হবে। এবার আমি এক এক করে তুলে নেব। ভাজাগুলো আমার হয়ে গেছে। রসটা আমার ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার একটু উষ্ণ গরম করে নিলাম। আর এই ভাজা মিষ্টিগুলো এখনই আমি কিন্তু রসে দিয়ে দিচ্ছি, গরম গরম অবস্থাতেই দিতে হবে। রসগুলো দেখো আমি একটা হাতার সাহায্যে তুলে তুলে মিষ্টির ওপর দিয়ে দিচ্ছি। বাকিগুলোও আমি একইভাবে ছেড়ে দিচ্ছি। রসগুলো দেখো আমি সমানে এইভাবে তুলে তুলে দিচ্ছি। এবার আমি সাত থেকে আট মিনিট মতন একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো নরম হওয়ার জন্য। এক এক করে এবার ওই পিঠ উল্টে দিচ্ছি। সেকেন্ড ব্যাচটাও আমার ভাজা হয়ে গেছে, এবার রসের মধ্যে দিয়ে দেব। মিষ্টিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, একদম মিষ্টির দোকানের মতন বালুশাহী। তোমরাও এইভাবে বানিয়ে খাও। আর আমার রেসিপিটা যদি আজকের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো আমাদের রান্নাঘরে। আজ এই পর্যন্তই, পরবর্তী আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। এরকম মিষ্টি ঘরেই যদি বানিয়ে নেওয়া যায়, কেউ কি আর বাজারে যাবে কিনে খেতে? তোমরাও কিন্তু বানিয়ে খাও। আমি মাঝে সাঝেই এরকম মিষ্টি কিন্তু ঘরে বানিয়ে খাই।